যদি আমার রসুলের শানে বেয়াদবি করবে, আমরা এখান থেকে তার উপর জুতা নিক্ষেপ করব।
রাসূলুল্লাহর শানে কোন ধরনের আপোষ, হাত তুলে বলেন, আপোষ করব না। ওয়াদা করেন, করব না।
যদি আমার রসুলের শানে বেয়াদবি করবে, আমরা এখান থেকে তার উপর জুতা নিক্ষেপ করব।
বলতে চাই, একটা মুরব্বী চলন্ত ট্রেনে নামাজ পড়তেছিল। আল্লাহ ওকে কিলায় কেলায় ওর রক্তাক্ত করে তারা ওকে শুয়ে দিয়ে পা দিয়ে তাদের ওপর, ওই ব্যক্তির ওপর শত শত RSS, BJP, Bajrang দল, এরা বিশ্ব হিন্দু পরিষদ, এরা তার বুকের ওপর লাথি মেরে আমার ওই মুরব্বীকে শহীদ করেছে। আপনি জানেন কাশ্মীরে মুসলমানদের উপর অত্যাচার করা হয়েছে। তাবরিজ আনসারি নামক একজন তরুণ, ঝাড়খণ্ডে জুয়ান একজন আমার লাল টকটকে আমার ভাই, ওকে বলছে বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম। আমাদের স্লোগান কি হচ্ছে? আল্লাহু আকবার। জোরে বলেন, নারে তাকবীর, নারে রিসালাত। কারণ একটা জায়গা আছে যেখানে আমরা আপোষ করতে পারি না, সেটা হচ্ছে রসুলের ব্যক্তিত্ব।
সেটা যদি ম্যাক্রন যদি আমার রসুলের কার্টুন বানায়, আমরা এখান থেকে তার উপর জুতা নিক্ষেপ করব। মোদি যদি আমার রসুলের শানে বেয়াদবি করবে, আমরা এখান থেকে তার উপর জুতা নিক্ষেপ করব।
রাসূলুল্লাহর শানে কোন ধরনের আপোষ, হাত তুলে বলেন, আপোষ করব না। ওয়াদা করেন, করব না।